জয় maa bolla. বন্ধুরা, আমি সরাসরি কিন্তু একদম বোল্লা মায়ের মন্দিরের সামনেই চলে এসেছি, আর পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আজকে পুজো দেখাতে চলেছি। একবার দেখো মন্দিরের সামনে ভীষণ ভিড়, আর সব কিন্তু সাদা সাদা যে ছুটছে সেগুলো কিন্তু বাতাসা। বাতাসার কিন্তু এখানে দেখতে পাচ্ছ একদম বৃষ্টি মানে ঝরে পড়ছে।
তো বন্ধুরা, 22 তারিখে শুরু হয়েছিল মায়ের পুজো, 23-24 তারিখে মেলা, 25 তারিখে রয়েছে মায়ের প্রতিমা কিন্তু বিসর্জন, যেটা আমরা বলে থাকি প্রতিমা নিরঞ্জন। এটি রয়েছে উত্তরবঙ্গের বৃহত্তম মেলা। এখানে ভক্তের মুখে শুধু একটাই নাম, জয় maa bolla. দেশের বাইরে থেকেও এই মায়ের পুজোতে প্রচুর ভক্ত আসে। ভক্তদের হাতে ছুড়ে দেওয়া সেই প্রসাদ এখানে জমে রয়েছে। এই যে ঢাকের দলগুলো আমরা ঠিক প্রত্যেক বছর দেখতে পাই এনাদেরকে, তবে এনারা কোথা থেকে আসেন আমার ঠিক জানা নেই। এর ভেতরে চলছে মায়ের কিন্তু পুজো। এই বোল্লা মায়ের এখানে কিন্তু কথিত আছে, মায়ের পুজোতে যারা পাঠা বলি মানত করে থাকে সেই পাঠাগুলো নাকি নিজে থেকেই দৌড়ে দৌড়ে আসে মায়ের মন্দিরের কাছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জায়গাটা কিন্তু পাঠা বলির লাইন পড়েছে। আর এই যে পাশে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পাঠা বলি হয়ে থাকে। ভিডিওর মাধ্যমে পাঠা বলি দেখানো সম্ভব না, তাই আমি কিন্তু এটা দেখাতে পাচ্ছি না। মায়ের মন্দিরের ঠিক সামনেই দেওয়া রয়েছে ভক্তদের জন্য অনেকগুলি ঘন্টা।
বোল্লা মায়ের প্রতিমা কিন্তু বিসর্জন রয়েছে 25 তারিখে ঠিক সন্ধ্যাবেলায়। আর মায়ের ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বোল্লা মা সকলের মনস্কামনা পূর্ণ করবেন। আমার মা সবার মা, জয় maa bolla maa।